আজকে আমরা প্রোগ্রামিং চ্যাপ্টারের মধ্যে আমাদের যে সিরিজগুলো আছে ওই সিরিজগুলোর Flowchart, Algorithm এবং প্রোগ্রাম আমরা সহজে বোঝার চেষ্টা করব। সো তুমি যদি একটা সিরিজ বা একটা ধারা যদি তুমি Flowchart, প্রোগ্রাম, অ্যালগরিদম বুঝতে পারো, তাহলে মোটামুটি তুমি অন্যান্যগুলো পারবা, কারণ এগুলো রিলেটেড, কনসেপ্ট সেম। তো আমাদের হাতে ধরলাম আমাদের হাতে এরকম একটা সিরিজ আছে, ঠিক এরকম two plus four plus six plus dot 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 plus n, n পর্যন্ত যাবে। এখন এই সিরিজটার আমাদেরকে অ্যালগরিদম, Flowchart এবং প্রোগ্রাম করতে হবে। তো এটার জন্য বা এটা বোঝার পূর্বে আমাদেরকে যে সমস্ত জিনিস জানার প্রয়োজন সেগুলো নিয়ে আমরা আগে কথা বলি, তারপর আমরা অ্যালগরিদম, Flowchart, প্রোগ্রামে যাব। তো একটা একটা ধারা একটা ধারা আমাদেরকে কী কী লক্ষ্য রাখতে হবে এগুলো সলভ করার পূর্বে প্রথমে এই ধারাটা কত থেকে শুরু হয়েছে এবং সে কোথায় গিয়ে থামবে এবং তার মধ্যে কি ইনক্রিমেন্ট হইতেছে নাকি ডিক্রিমেন্ট হইতেছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যেমন আমরা এই ধারাতে দেখতে পারতেছি আমাদের যে শুরুর মানটা এটা এটা হলো টু এবং আমাদেরকে যেতে হবে কত পর্যন্ত, এন পর্যন্ত। আমরা এন এর মান জানি না, এই এন এর মানটা আমরা ইনপুট নিব ইউজারের কাছ থেকে, সেটা আমি পরে বলতেছি। ওকে, তো আমরা এন এর মান ইউজার দেবে। ওকে, ধরো এন এর মান আমরা ধরলাম টেন। ওকে, ধরে নিলাম যে এন এর মান টেন, তার মানে টু থেকে স্টার্ট হয়ে টেন পর্যন্ত আমাকে যেতে হবে। এটা হলো আমাদের লিমিট বা এটা আমাদের কন্ডিশন। ওকে, তারপর এখানে ইনক্রিমেন্ট হইতেছে, আমরা দেখতে পারতেছি টু, ফোর, সিক্স এবং ইনক্রিমেন্ট যে হইতেছে কত করে, টু করে হইতেছে। ওকে, যে প্রথম যে মানটা টু, এটাকে আমরা বলতেছি ইনিশিয়াল ভ্যালু, ইনিশিয়াল যে আমাদের শুরুর মান, এই জন্য তাকে আমরা আই বলতেছি আর কি, যে আমাদের শুরুর মান। এবং এর মধ্যে যে ইনক্রিমেন্ট হইতেছে সেটা কত করে, টু করে। এই জন্য এখানে আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে I equal I plus two, মানে এখানে আই এর যে মানটা টু ছিল তার সাথে আর টু যোগ হয়ে ফোর, ফোরের সাথে আর টু যোগ হয়ে সিক্স, এভাবে কিন্তু বাড়তেছে। এই জন্য আমরা এখানে এই যে এটা লিখতে পারি যে I equal I plus two, আমাদের ইনিশিয়াল মান থেকে দুই করে করে বৃদ্ধি পেয়ে সামনে এটা যাইতেছে। ওকে, তারপর যেহেতু আমরা এটা আমরা করব, তাই মানে আমাদের এই যে এই যে সিরিজ যেটা, এটা আমরা দেখতেছি যোগে, তাই আর যদি যোগের কোনো সিরিজ থাকে তাহলে আমরা আমাদের যে সাম, সামটা আমরা শুরুতে কত রাখবো, সামটা আমরা শুরুতে জিরো রাখবো, কিন্তু গুণের ক্ষেত্রে সেটা কিন্তু জিরো রাখা যায় না, গুণের ক্ষেত্রে ওয়ান রাখতে হয়, সেটা আমরা দেখবো। ওকে, তো প্রথমে আমরা লক্ষ্য করবো যে লক্ষ্য করবো কি আমাদের শুরুর মান এবং কোথায় গিয়ে থামবে। যেমন এখানে এন, এন এর মান আমি টেন বললাম, তারপর আমাদের এখানে যে ইনিশিয়াল মানটা এটার সাথে কিন্তু দুই করে করে ইনক্রিমেন্ট হইতেছে, এই জন্য আমরা এখানে I equal I plus two লিখলাম। ওকে, তারপর আরো কিছু জিনিস যেমন আমি বলতেছি, যেমন আমাদের এখানে আমাদের এখানে যে কন্ডিশনটা বা আমাদের এখানে যে লিমিটেশন সেটা হলো কি, মানে টু থেকে স্টার্ট হয়ে সে এন পর্যন্ত চলবে। টুকে কিন্তু আমরা আই বলতেছি, তাই না? টুকে আমরা আই বলতেছি। তার মানে আমরা কিন্তু এই কন্ডিশনটাকে এইভাবে লিখতে পারি যে I greater than equal n, মানে এই মানটা আই থেকে শুরু হয়ে এন এর সমান পর্যন্ত অথবা এন এর আগ পর্যন্ত চলবে। এটাকে আমরা বলতেছি আমাদের কন্ডিশন বা লিমিট। ওকে, আচ্ছা, এখন যদি আমি শুরুতে আমরা আমরা তো আগের একটা ক্লাসে দেখছিলাম আমরা কিভাবে Flowchart করবো বা ফ্লোচার্টের জন্য যে সিম্বলগুলো ইউজ করা লাগে এগুলো আমরা অলরেডি জানি। তো প্রত্যেকটা ফ্লোচার্টে বা অ্যালগোরিদম আমরা কি করি, শুরুতে স্টার্ট করি। এখন এটার জন্য যদি আমি অ্যালগোরিদম লেখা স্টার্ট করি, জিনিসটা কেমন হয় দেখো। ওকে, আমি লিখতেছি। তো প্রথমে আমরা কি লিখবো, স্টেপ ওয়ান, আমি ইংলিশে লিখতেছি, তোমরা চাইলে বাংলাতেও লিখতে পারো, ধাপ ওয়ান ধাপ টু এরকম। ইংলিশে লেখাটা আর কি সহজ, সহজে লেখা যায় বা এক্সপ্রেস করা যায়। যেমন আমি যদি এখানে লিখি যে আমার স্টেপ ওয়ান, আমার এখানে স্টেপ ওয়ান কি হবে আমরা সবাই জানি, সেটা হলো স্টার্ট। আমরা এখানে শুরু করব স্টার্ট। তবে আমাদের এখানে স্টেপ টু কি হবে, আমরা এই যে আমাদের এখানে এন এর মানটা আননোন, আমরা জানি না, হ্যাঁ ওটা কিন্তু আমরা জানি না, ওটা ওইটা আমাদেরকে ইউজারের কাছ থেকে নিতে হবে ইনপুট। ধরো ইউজার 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 তার এন এর মানটা দিবে, তো এই জন্য আমরা এখানে ইনপুট নেব এন এর মান, তাহলে ইনপুট এন। তারপর স্টেপ থ্রিতে, এটা হলো আমাদের স্টেপ টু। তারপর স্টেপ থ্রিতে আমাদের এখানে কি হতে পারে, স্টেপ থ্রিতে আমরা এখানে কি করব, আমাদের এই আমাদের ইনপুট নেওয়া হলো, এখন সেখানে প্রসেসিং হবে। এখন এই প্রসেসিং দেখো আমাদের এখানে ইনিশিয়াল মান কত ছিল ওই সিরিজে, টু ছিল। তো আমরা এখানে লিখতে পারি I equal to S equal zero, মানে সাম যেটা এটা শুরুতে আমরা জিরোতে রাখতেছি, অ্যান্ড I equal কত ছিল আমাদের, টু ছিল। ওকে, এটাও কিন্তু প্রসেসিংয়ের অংশ, এই যে আমরা এটাকে শুরুতে জিরো রাখতেছি আর আমাদের যে ইনিশিয়াল মান টু, এটা। ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর আমাদের এখানে স্টেপ ফোরে, আচ্ছা তারপর আমরা কিন্তু ওই সিরিজে আমরা আরেকটা জিনিস দেখতে পারতেছি বা আমরা এটা জানি যেটা, সেটা হলো প্রত্যেকবার যে তোমার এই যে আমার এখানে two plus four plus six এরকম ছিল ডট ডট এন। এখন আমরা যদি লক্ষ্য করি এই টু এর সাথে ফোর যোগ হয়ে টু এর সাথে কত যোগ হওয়ার পর ফোর হয়েছে, টু যোগ হওয়ার পর আবার যোগ হওয়ার পর ফোর হয়েছে, তার মানে ফোরটা আমার কি এখানে সাম বা সামেশন। এই ফোরের সাথে আবার কত যোগ হয়ে সিক্স হলো, টু যোগ হয়ে টু কিন্তু আবার কার মান, আই এর মান। তার মানে আমরা এখানে যে টু আমার যে সাম, এই সাম ইকুয়াল আমি কি লিখতে পারি, সাম প্লাস I. কীভাবে আমি বলতেছি, ফোর তো আমার সামেশন তাই না, ফোর সাম, এটা এই ফোরের সাথে টু যোগ হয়ে সিক্স হলো, টু কিন্তু আবার আই এর মান, যেটা আমাদের ইনিশিয়াল মান ছিল। তার মানে প্রত্যেকবার যে সামের আমার যেখানে সাম হইতেছে ওই সামের সাথে আই এর মান যোগ হয়ে হয়ে কিন্তু আমার সামনে যাইতেছে। যেমন সিক্স, সিক্সের যে পরবর্তী মান সেটা কত হবে? এইট, কিন্তু সিক্সের সাথে কত যোগ হয়ে এইট হলো? টু, টু কিন্তু আই. এই জন্য আমরা sum equal sum plus I লিখতে পারি প্রত্যেকবার। ওকে, তো আমরা এখানে আমাদের যে প্রসেসিং আছে, প্রসেসিংয়ে আমরা এটাও কিন্তু একটা অংশ যেখানে ইনক্রিমেন্ট, এখানে কিন্তু যোগফলটা হইতেছে। আচ্ছা, ওকে, এটা আমরা ইন্ডিকেট করলাম আমাদের এখানে। তারপর স্টেপ ফোরে আমরা কি করতে পারি, যে আমাদের এখানে স্টেপ ফোরে আমরা আমাদের যে কন্ডিশন সেটা হলো যে I greater than equal. আমি এখানে লিখতে পারি এরকম যে while while I greater than equal n. Okay, তাহলে আমি এখানে লিখতে পারি আমাদের যে স্টেপ ফাইভ সেটা হবে S equal S plus I. আমি এখানে লিখতে পারি যে রিপিট স্টেপ ফাইভ, মানে এইটা হলো কি আমাদের কন্ডিশন। এই কন্ডিশনটা যদি মানে আমাদের এই প্রবলেমটাতে, তার মানে কি কন্ডিশন মানার মানে হলো কি সে আমাদের লিমিটের ভিতরে আছে, আর লিমিটের ভিতরে থাকা মানে সে প্রত্যেকবার এটা চেক করবে। যখনই এন এর এন এর বাইরে চলে যাবে মানটা, তখনই সে কী করবে, আর রিপিট করবে না মান, তখন সে স্টপ হয়ে প্রিন্ট করে দেবে। তার মানে এখানে আমি লিখতে পারি কি রিপিট, আমাদের এখানে রিপিট করবে কি স্টেপ স্টেপ ফাইভ, স্টেপ ফাইভকে সে রিপিট করবে। আমাদের এখানে স্টেপ ফাইভ কী হবে, আমি এখানে লিখতেছি স্টেপ যে ফাইভ, জায়গা নাই, এটা হচ্ছে এস আর এটা হলো ফাইভ। ওকে, মানে স্টেপ ফাইভ লিখলাম আমি, সেটা আমাদের কি S equal S plus I, S plus I. Okay, তো আমাদের স্টেপ ফোরে ছিল কি while I greater than equal n, তখন রিপিট করবে স্টেপ ফাইভ। আর যদি এটা না হয় I greater than equal n, এটা না হয়, এটা যদি এই কন্ডিশন যদি ফলস হয়, তখন সে কী করবে প্রিন্ট করে দেবে। মানে আমাদের স্টেপ সিক্স যেটা সেটাকে সেখানে সে প্রিন্ট করে দিবে কাকে, প্রিন্ট এস। অ্যান্ড স্টেপ সেভেনে সে কী করবে, এটাকে অ্যান্ড করে দেবে। এটা হলো আমাদের Flowchart. প্রথমে আমরা শুরু করছি, তারপর আমরা ইনপুট নিলাম, তারপর আমাদের সামকে শুরুতে আমরা জিরোতে রাখলাম, আর আই এর মান ছিল আমাদের টু, শুরু যে মানটা সিরিজের এটা টু ছিল। তারপর আমাদের এখানে একটা কন্ডিশন আছে বা লিমিট আছে, সেটা হলো I greater than equal n. এখন এটা যদি মানে, তার মানে সে বারবার স্টেপ ফাইভকে রিপিট করবে, আর না মানলে সে স্টেপ সিক্সে গিয়ে কী করবে, এটাকে আউটপুট করে দিবে, মানে আমাদের আউটপুট প্রদান করে দিবে। প্রিন্ট পি মানে আমি প্রিন্ট বুঝাইতেছি, প্রিন্ট এস, অ্যান্ড ফাইনালি আমাদের অ্যালগোরিদমটা শেষ করে দেবে এন্ড। এটা ছিল আমাদের অ্যালগোরিদম।
তো আশা করি আমরা বুঝলাম। এখন যদি আমরা Flowchart করতে যাই, তো Flowchart কীভাবে করব? এইটাই এরকমই। প্রথমে আমরা স্টার্ট করার জন্য আমাদের এখানে এইটা আমরা নিই। ধরো আমরা প্রথমে কী করবো, স্টার্ট, আমি জাস্ট এস লিখলাম। তারপর আমরা ইনপুট নিব। আমাদের এখানে ইনপুট কি? ইনপুট হলো ওই যে এন, যেটা আমরা ইউজারের কাছ থেকে নেব। আর ইনপুটের জন্য আমরা কোন সিম্বল ইউজ করি? এইটা। ওকে, তাহলে আমাদের এখানে ইনপুট নিবে এন। তারপর ইনপুট নেওয়ার পর আমরা এখানে কি করব, ওই যে আমরা সাম ইকুয়াল জিরো এবং আমাদের যে ইনিশিয়াল মান I equal to, এইটা আমরা বলে দেব। তো এটা কিন্তু প্রসেসিংয়ের অংশ, এই জন্য আমরা এখানে এটা নিতেছি। প্রথমে আমরা কি করব, সামকে জিরোতে রাখবো এবং আমাদের যে আই এর মান, শুরুর মান, সেটা হলো কত, আই এর মানটা আমাদের এখানে টু। ওকে, তারপর আমাদের যে কন্ডিশন বা আমাদের ওই যে লিমিট, ওইটা ওইটা আমরা লিখব। তো এটার জন্য আমরা কোনটা ডায়মন্ড যেটা আমরা ওইটা ইউজ করি। তো এটার জন্য আমি এখানে ডায়মন্ডের এটা নিতেছি। ওকে, আচ্ছা, এখানে আমি একটা কানেক্টর যোগ করতেছি। কেন করতেছি আমি বলবো। এই যে ছোট যে একটা সার্কেল আমরা দেখতে পারতেছি, এটা কিন্তু আমাদের কানেক্টর। ওকে, তো প্রত্যেকটা কন্ডিশন, আমাদের কন্ডিশন কি, I greater than equal n, I greater than equal n. Condition কিন্তু আমাদের এটা মানতেও পারে নাও মানতে পারে, মানে কন্ডিশনের বাইরেও তো ভ্যালু চলে যেতে পারে। তখন এই জন্য আমাদের এখানে দুটো অপশন থাকে, একটা হলো ইয়েস আর একটা হলো নো। ওকে, আচ্ছা, আমি এখান থেকে পরবর্তীতে এখানে লিখতেছি, মানে এখান থেকে এখানে লিখতেছি, এই জায়গা থেকে এখানে লিখতেছি। ওকে, এখন এখানে দুটো অপশন থাকে। আচ্ছা, আমি প্রয়োজনে আমাদের যে, হ্যাঁ, এইখানে লিখতেছি আমি এটা, এরপরের স্টেপটা আমি এখানে লিখতেছি। তো আমাদের যে কন্ডিশন সেটা হলো কি এরকম, এই সাইনটা, এই সিম্বলটা I greater than equal n. এখন কন্ডিশনে দুটো অপশন থাকে, একটা হলো ইয়েস, একটা হলো নো। মানে কন্ডিশন মানবে, যদি মানে তখন ইয়েস, আর না মানলে নো। তো আমাদের এখানে ইয়েস থাকবে একটা, ধরো আমি ইয়েস এদিকে দিতেছি আর নো আমার এদিকে থাকবে। তো ইয়েস মানে কি, সে কন্ডিশন মানতেছে, আর যখন কন্ডিশন মানবে তখন সে কি করবে, আমাদের ওইখানে গিয়ে যোগফলটা, মানে আমাদের যেখানে ইনক্রিমেন্ট হইতেছে সেখানে সে সে যাবে। তো আমাদের এখানে ইনক্রিমেন্টের জন্য ইনক্রিমেন্ট যেটা, ইনক্রিমেন্ট বলতে হ্যাঁ এই যে আমাদের প্রসেসিং, তো প্রসেসিং এখানে কী কী হইতেছে, একটা হলো যে তোমার sum equal sum plus I, sum equal sum plus I, আরেকটা হলো আমাদের কি I equal I plus two, I I plus two. এখন এটা থেকে সে কখন যাবে? যখন তার কন্ডিশনটা ইয়েস হবে, সত্য হবে। আর যখন কন্ডিশন মিথ্যা হয়ে যাবে, তার মানে কি সে এই কন্ডিশনের বাইরে চলে গেছে, তখন সে এটাকে নো করে প্রোগ্রামকে প্রিন্ট করে শেষ করে দেবে। Output প্রদানের জন্য আমরা আবার এটা নেই, তার মানে কি পি সাম অ্যান্ড ফাইনালি প্রোগ্রামকে সে কমপ্লিট করে দিবে। তাহলে শুরুতে কী করছিলাম, স্টার্ট করছি, তারপর আমরা ইনপুট নিলাম, তারপর আমাদের এখানে আমরা সামকে জিরো রাখলাম, আর ইনিশিয়াল যে মান সেটা টু বলে দিলাম। তারপর আমাদের পরবর্তী যে এখানে কন্ডিশনে সে গেল, কন্ডিশনে যাওয়ার পর কন্ডিশনে তো আমরা জানি যে কন্ডিশন মানতে পারে নাও মানতে পারে। মানার মানে হলো যদি সে কন্ডিশন মানে তখন সে কী করবে, আমাদের এখানে গিয়ে যোগফলটা করবে। মানে কন্ডিশন মানার মানে হলো ধরো আমরা এন ইকুয়াল ফোর, ওকে, ধরো এন ইকুয়াল ফোর না এন ইকুয়াল টেন, তার মানে আমাদের টেন হলো এখানে টার্গেট, ওকে। এখন যদি আমাদের এখানে ইনক্রিমেন্টটা টেনের ভিতরে থাকে তখন সে বারবার আমাদের sum equal sum plus I থেকে সে যোগ করবে, বাড়াবে। ধরো প্রথমে আমরা লিখলাম টু ফোর সিক্স, সিক্সকে করলো, তার মানে কি ধরো এখানে যদি সিক্স হয় তার মানে সে দেখবে যে আমাদের এই লিমিটের বা কন্ডিশনের ভিতরে আছে, এটার ভিতরে আছে। তো এটার ভিতরে থাকলে সে কী করবে, যোগ করবে। যোগ করার পর এখানে আবার টু বাড়াবে, তখন কত হবে এইট, তারপর এটাতে আবার আসবে, আসার পর সে দেখবে যে আবার আমাদের কন্ডিশন ঠিক আছে, এখনও কন্ডিশনের ভিতরে আছে, তখন সে এটাকে আবার যোগ করবে, তখন সে যোগ করবে। তো এই এইটের সাথে সে আবার টু বাড়াবে, এখানে টু বাড়ানোর পর সে এখানে আবার যাবে, তখন সে দেখবে যে আমাদের কন্ডিশন ঠিক আছে, কন্ডিশন ঠিক থাকলে আবার আসবে, আবার যোগ করবে। তখন টেনের সাথে যখন আবার টু বাড়বে তখন দেখবে যে কন্ডিশন ফলস হয়ে গেছে, মানতেছে না, তখন সে কী করবে, নো নো বলে আমাদের এটাকে প্রিন্ট করে প্রোগ্রামকে শেষ করে দেবে। জিনিসটা কিন্তু এইভাবেই চলতেছে। আমরা প্রোগ্রামে এটা দেখতে পারবো। প্রোগ্রামে এটা আমরা তিনটা লুপ দিয়ে করতে পারি, for loop, while loop, do while loop দিয়ে আমরা করতে পারি। এই ছিল আমাদের এই একটা সিম্পল সিরিজের জন্য Flowchart এবং অ্যালগোরিদম। তো মোটামুটি সিমিলার এরকমই প্রত্যেকটা সিরিজের Flowchart এবং অ্যালগোরিদম থাকে। শুধু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কি ওই সিরিজের ইনিশিয়াল ভ্যালু, ইনিশিয়াল ভ্যালু এবং তার যদি একটা টার্গেট থাকে, যেমন এন এর মান এখানে এন পি জেড যা ইচ্ছা তা দিতে পারে। আমাদের এখানে যে টার্গেট থাকবে ধরো এ এরকম dot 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 plus N, এই টার্গেট, এই টার্গেট কতটুকু, মানে লিমিটেশন কন্ডিশনটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কত থেকে স্টার্ট হবে এবং কত থেকে কত থেকে সে থামবে। তারপর ইনক্রিমেন্ট হতেছে না ডিক্রিমেন্ট হতেছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অ্যান্ড then এটা কি যুগের না গুণের সেটা লক্ষ্য রাখতে হবে। যদি যুগের হয় তখন আমরা সাম ইকুয়াল কি এটাকে জিরোতে রাখি, আর যদি গুণের হয় তখন সাম ইকুয়াল কিন্তু তোমাকে ওয়ান দিতে হবে। কেন ওয়ান দিতে হবে? কারণ আমরা তো জানি ধরো একটা গুণের এরকম একটা গুণের সিরিজ, হ্যাঁ, এখন ডট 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 এন। এখন যদি তুমি গুণের যে সিরিজগুলো আছে সেগুলোতে আমরা সাম ইকুয়াল কেন ওয়ান রাখি? সাম ইকুয়াল যদি জিরো রাখি, গুণের কোনো সিরিজে যদি জিরো থাকে সেখানে টোটালি কী হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এই জন্য এখানে জিরো রাখা যায় না, আমরা সাম ইকুয়াল ওয়ান রাখতে হবে, মানে সামের মান ওয়ান রেখে দেন আমাদেরকে করতে হবে, কারণ এখানে ওয়ান থাকলে এইটার কোনো প্রবলেম হবে না, বাট এখানে কোনো এক জায়গায় যদি জিরো থাকে তার মানে কি পুরো সিরিজটা তো জিরো হয়ে যাবে। এই জন্য গুণের সিরিজ আমরা সাম ইকুয়াল ওয়ান এবং যোগের সিরিজ আমরা সাম ইকুয়াল জিরো রেখে আমরা করে থাকি মোটামুটি। এটা ছিল আমাদের এখানে। এখন আমরা দেখি এটা আমরা প্রোগ্রামটা দেখি, এটা প্রোগ্রামটা আমরা এখন দেখি। প্রোগ্রাম সম্পর্কে আমরা আগে এক্সপ্লেন করছি, প্রোগ্রামে কীভাবে সিনট্যাক্সগুলো লিখতে হয় বা এগুলো নিয়ে আগে আলোচনা করেছে। যাই, এখন আমরা এই সিরিজে প্রোগ্রামটা দেখব। সো আমরা এইমাত্র যে আমাদের যে একটা সিরিজের Flowchart এবং Algorithm দেখলাম, এখন আমরা এটার প্রোগ্রাম দেখব। সো এখন আমি এটার ফর লুপ দিয়ে দেখাবো, যদি এটা while loop do while loop দিয়ে করা যায়, বাট আমি এখন ফর লুপ দিয়ে দেখাবো। সো শুরুতে আমরা কী করবো, আমাদের যে এখানে বেসিক স্ট্রাকচার যেটা, এটা আমরা লিখে নিই। প্রথমে আমরা হ্যাশ ইনক্লুড দিয়ে স্টার্ট করি, হ্যাশ ইনক্লুড, তারপর স্টুডিও ডট এইচ, ওকে, তারপর ইন্টিজার মেইন, তারপর আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্টার্ট করলাম। ওকে, তো প্রোগ্রামের শুরুতে আমরা কী করি, আমাদের এখানে আমরা যে ভেরিয়েবল সেটা ডিক্লেয়ার করে দিই যে আমরা কোন টাইপের, আর আমরা এখানে কোন টাইপের ডাটা ইউজ করবো, অবশ্যই ইন্টিজার টাইপ। এই জন্য আমি এখানে আইএনটি নিলাম এবং আমাদের এখানে ভেরিয়েবল কী কী, আই, তারপর আমাদেরকে এন, এবং আমরা সাম ইকুয়াল আমরা এখানে জিরো, সামের মানটা আমরা শুরুতে কততে রাখবো, জিরোতে রাখবো। ওকে, তারপর আমি যেহেতু আমরা এন এর মান জানি না, ইউজারের কাছ থেকে আমাদেরকে এন এর মানটা নিতে হবে। তো আমি এখানে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা কোন ফাংশন ইউজ করি এটা আমরা আগে বলছিলাম, সেটা হলো স্ক্যানএফ। তার শুরুতে আমি একটা মেসেজ দিয়ে দেবো, এই মেসেজ মেসেজের জন্য আমি একটা প্রিন্টএফ নিতেছি। প্রিন্টএফ আমি এখানে বলে দিতেছি যে enter value, enter value, okay, এটা আমি বলে দিলাম। ওকে, তারপর আমি ইউজারের কাছ থেকে এন এর যে মানটা সেটা নেওয়ার জন্য আমি স্ক্যানএফ লিখতেছি। ওকে, তার ভিতরে আমাকে ওইটার ফরম্যাট স্পেসিফাই বলে দিতে হবে, যেহেতু আমরা ইন্টিজার টাইপের ডাটা নিব সেজন্য সেজন্য তার ফরম্যাট স্পেসিফায়ার কি পার্সেন্টেজ ডি। তো আমি এখানে পার্সেন্টেজ ডি বলে দিলাম। ওকে, এবং তার অ্যাড্রেস আমাকে দিয়ে দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার জন্য আমরা অ্যাম্বার্স এন যেটা এটা নেই, এন, এন এর মান নেবো আমি, এই জন্য এখানে এন লিখে দিলাম। এগুলো যদি আগে বলা হয়েছে অবশ্যই তোমাদের জানার কথা। তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত ফর লুপ এখানে ইউজ করব। ওকে, তো আমি ফর লুপে নিতেছি। ফর লুপের ভিতরে তিনটা অংশ থাকে, একটা হলো ইনিশিয়ালাইজেশন বা ইনিশিয়াল ভ্যালু যেখানে কত থেকে স্টার্ট হলো, তারপর তার কন্ডিশন, এবং সে এর পরবর্তীতে হলো ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। তো আমাদের এখানে যেহেতু ইনক্রিমেন্ট হতেছে, আমরা কিন্তু যেই সিরিজটা করতেছি সেটা হলো এরকম যে two plus four plus six plus dot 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 plus n, আমরা এটার জন্য প্রোগ্রাম করতেছি, রাইট? তো এটাতে কিন্তু ইনক্রিমেন্ট হইতেছে। ওকে, তো এটা শুরু হয়েছিল কত থেকে, টু থেকে, এই জন্য আমি এখানে I equal to বলে দিলাম। ওকে ফাইন। তারপর আমাদের এখানে আমাদের যে কন্ডিশন ছিল সেটা হলো কি I greater than equal কত n, n পর্যন্ত চলবে। এবং এখানে ইনক্রিমেন্ট হইতেছে কত, I equal I plus two, দুই করে বৃদ্ধি পাইতেছে। আচ্ছা, তারপর আমাদের এখানে আমরা যেহেতু আমাদের এখানে সামেশন যোগ করবে, তার জন্য আমরা ফ্লোচার্টে আমরা একটা লাইন দেখছিলাম, সেটা হলো কি sum is equal sum plus i. সামের মান প্রত্যেকবার আই এর মানের সাথে যোগ হয়ে হয়ে আমাদের যোগফলটা কমপ্লিট করে। এই জন্য আমরা এখানে লিখতেছি sum equal sum plus i. Okay, আচ্ছা, এখন আমরা কি করবো, আমাদের সব মোটামুটি সব কাজ শেষ, এখন জাস্ট আমরা প্রিন্ট করে দেব। ওকে, Output প্রদানের জন্য আমরা প্রিন্টএফ নিলাম এবং তার ভিতরে আমরা এখানে লিখে দিতে পারি সুন্দরের জন্য the result is the result is, এবং এখানে ফরম্যাট স্পেসিফায়ার বলে দেবো পার্সেন্টেজ ডি। আচ্ছা, তো আমরা এখানে আউটপুটে কাকে কাকে আমরা এখানে আউটপুটে সাম চাইতেছি, এনও কিন্তু আউটপুটে আসা লাগবে, অ্যান্ড সাম। ওকে, তারপর রিটার্ন জিরো দিয়ে দিই, রিটার্ন জিরো। আচ্ছা ঠিক আছে, আমাদের প্রোগ্রাম করা কমপ্লিট। এখন আমরা এটা আউটপুট দেখব, রান করে দেখি আমরা। ইয়েস, আমাদের এখানে আসছে। আরেকবার আমি কাটি, হ্যাঁ আসছে। এখন যদি আমি এখানে ধরো টেন দিলাম, টেন দেওয়ার পর এন্টার দিলাম, আমাদের কত বেরোচ্ছে থার্টি, তাই না? সাকসেসফুলি কিন্তু আমাদের প্রোগ্রাম রান হয়েছে। ইভেন তুমি এটা করেও দেখবা, যদি two plus four plus six plus eight plus এরকম যদি সে টেন পর্যন্ত যায়, তখন কিন্তু তার রেজাল্টটা তিরিশ আসবে। তো এইটা ছিল আমাদের প্রোগ্রাম। এখানে এই প্রোগ্রামের মধ্যে আমাদের কি কি, এই যে প্রোগ্রামের প্রত্যেকটা লাইন আমি আশা করি বুঝতেছো। তারপর আমি বলি আমাদের যে, আমি এটা আগেও বলছিলাম, এই যে hash include studio dot H, এটা তো স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট বোঝাইতেছে। এটা ছিল আমাদের হেডার ফাইল। ওকে, তারপর ইন্টিজার মেইন, যেখান থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়। তারপর শুরুতে আমরা এখানে আমাদের ভেরিয়েবলগুলোকে ডিক্লেয়ার করলাম, তারপর ইউজারের কাছ থেকে একটা ইনপুট নেওয়ার জন্য আমরা স্ক্যানএফ ইউজ করলাম, তার আগে একটা মেসেজ দিলাম, তারপর আমাদের ফর লুপ ইউজ করলাম। ফর লুপের ভিতরে I equal to দিচ্ছে, তার মানে আমাদের সিরিজটা টু থেকে স্টার্ট হয়েছিল এবং সে এন পর্যন্ত চলবে এবং এইখানে ইনক্রিমেন্ট টু করে বৃদ্ধি পাইতেছে। তারপর আমরা আমাদের যোগ করার জন্য sum equal sum plus i লিখলাম অ্যান্ড ফাইনালি আমরা প্রিন্ট করে দিলাম, আমাদের প্রোগ্রাম হয়ে গেল। এই ছিল আমাদের। তো আজকে আমরা কি দেখলাম, একটা সিরিজের জন্য Flowchart, Algorithm এবং প্রোগ্রাম। তো মোটামুটি সিরিজগুলো কিন্তু সিমিলার কনসেপ্টেরই, মোটামুটি একটা বুঝতে পারলে তুমি মোটামুটি মোটামুটি বাকিগুলো করতে পারবা, একটু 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 চেঞ্জ হতে পারে, বাট মোটামুটি সিমিলার আছে। এই ছিল আমাদের ভিডিও। Thank you.